আসসালামু আলাইকুম। বিগত দুই মাস ধরে আমরা শেখ হাসিনার কোনো অডিও বার্তা তেমন একটা শুনতে পাচ্ছি না। তার আগে কিন্তু আমরা বেশ কিছু অডিও বার্তায় বোঝা গেছে, বোঝা যেত যে সেটা শেখ হাসিনার কণ্ঠস্বর, কিন্তু বিগত দুই মাস ধরে কোনো অডিও বার্তায় আমরা বুঝতে পারছি না যে শেখ হাসিনার কণ্ঠ আসলে আসলে শেখ হাসিনার কণ্ঠ না এআই দিয়ে। যেটা শোনা যাচ্ছে, একটা খবর পেলাম যেটা শোনা যাচ্ছে, বিগত দুই মাস আগে শেখ হাসিনা একটা মাইল্ড স্ট্রোকে জর্জরিত হয়েছেন, তার বাম পাশ পুরোটা অবশ হয়ে গেছে, সে তার জিহ্বাটা বাম পাশের জিহ্বাটা পুরোপুরি চলছে না এবং খেতে অনেক অসুবিধা হচ্ছে। মানুষের স্ট্রোক হয়, ভালো মানুষের হয়, খারাপ মানুষের হয়, স্ট্রোক একটা ব্যাধি, এটা উচ্চ রক্তচাপ থেকে হয়ে থাকে অনেক সময়, নানা রকম ডিপ্রেশনে থাকলে, নানা রকম প্রেশারে থাকলে এটা হতে পারে, বিচিত্র কিছু না। কিন্তু কথা হলো, আরেকটা কথা আছে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে দেয় না, দিন শেষে কিন্তু আল্লাহ ধরেই ধরে। এখন শেখ হাসিনার ক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এই মহিলাটা বাংলাদেশে উনিশ কোটি মানুষকে শান্তিতে থাকতে দেয়নি বিগত ষোলোটি বছর। এমন কোনো কাজ নাই যেটা করেছে, লুটপাট, দেশকে দেশের টাকা পাচার করা, লুটপাট, দেশকে ভারতীয়দের ভারতের কাছে তুলে দেওয়া, দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া, সব কিছু মিলিয়ে মহিলা এমন কোনো কাজ নেই। পরিবারতন্ত্র, একগুঁয়েমি, একনায়কতন্ত্র, ফ্যাসিস্ট আচরণ, কাউকে উঠতে না দেওয়া, বিরোধী দল বিশেষ করে জামাত বড় বড় নেতাগুলোকে ক্যাঙ্গারু ট্রায়ালের মাধ্যমে ফাঁসি দেওয়া, বিএনপির নেতা সালাউদ্দিন কাদেরকেও ফাঁসি দিয়েছে তার বিরুদ্ধাচরণ করার জন্য। মোট কথা, সে তার বিরুদ্ধে কোনো কেউ কিছু করুক সেটা সে সহ্য করবে না, সে শেষ করে দিবে।
সেনাবাহিনী যেন তার বিরুদ্ধে দাঁড়াতে না পারে, ক্ষমতায় আসার এক মাসের মাথায়, আঠারো উনিশ দিনের মাথায় বিডিআর হত্যাকাণ্ড করে সেনাবাহিনীর চৌকস ছাপ্পান্ন জন অফিসারকে শেষ করে দিয়েছে জীবন। এই সব কিছু হয়েছে শেখ হাসিনা ভারতের সাথে মিলে এই কাজগুলি করেছে, ভারতের রয়ের মাধ্যমে এই কাজগুলি এবং নিজেদের মাধ্যমে এই কাজগুলি করেছে। এরপরে হেফাজতের হেফাজত ইসলামের হুজুরদেরকে মেরে ফেলা হয়েছে অনেককে শাপলা চত্বরে। তারপর গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে হত্যাকাণ্ড, দুই হাজার উপরও ছাত্র হত্যা করেছে। যদিও জাতিসংঘের হিসাব মতে, মানবাধিকার কমিশনের হিসাব মতে চোদ্দশো ছাত্র হত্যা করেছে এবং জাতিসংঘ এটা ইয়ে করে, যার ফলশ্রুতিতে এই মহিলাকে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিশ্বের কোথাও স্থান দেওয়া হয়নি, বিশ্বের কোথাও স্থান দেওয়া হয়নি। অবশেষে সে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং আজকে পনেরো মাস ধরে ভারত থেকে ভারতে আছে। তো একজন বিশিষ্ট ইউটিউবার, যার কথা একেবারে ফেলে দেওয়া যায় না, বিশিষ্ট ইউটিউবার এবং অনেকটা সত্য কথাই উনি সবসময় তার, আমি অনেক ভিডিওগুলো আমি দেখেছি এবং যেগুলা ভিডিওগুলো প্রচুর ভাইরাল হয় এবং সত্য কথাই বলে উনি চেষ্টা করে। তার নাম হচ্ছে বনি আমিন। এই বনি আমিন সাহেব বলেছে, আপনার এই চ্যানেলটা আপনারা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে মজা পাবেন আশা করি। যদি সত্যি হয়ে থাকে শেখ হাসিনা এক পাশ অবশ হয়ে গেছে মাইল্ড স্ট্রোকে, তাহলে তার চলাফেরার অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। ভালো করে নাকি খাওয়া খেতেও তার সমস্যা হয়, খাওয়ার খেতেও সমস্যা হচ্ছে তার। জিভের জিহ্বার বাম পাশ অবশ হয়ে গেছে। তো পরিশেষে একটা কথাই বলি, আল্লাহ তার বান্দাদের যদি খারাপ কাজ করে তার বিচার কিন্তু আল্লাহ জমিনে দেয়, আখেরাত তো আছে, জমিনে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক, ভালো রাস্তায় চলার তৌফিক দান করুক। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
শেখ হাসিনা সম্পর্কে যেই যেই প্রপাগ্যান্ডা ছড়াচ্ছে বাজারে, যে তার ভয়েস ছাড়ানো হচ্ছে, কিন্তু আপনারা কি কেউ তার ভিডিও দেখেছেন? গত তিন সপ্তাহ আগে অথবা চার সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন, উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন। আল্লাহ তার এখন জিহ্বার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন এই কথাগুলো এআই দিয়ে তৈরি করা। আপনারা অনেকে দেখেছেন যে এলন মাস্ক এবং প্রেসিডেন্ট ট্রাম্প এবং বিশ্বের অনেক নামি দামি লোকের ভয়েসকে কিভাবে এআই করে বাজারে প্রপাগান্ডা রটানো হচ্ছে। শেখ হাসিনা তিনি কথা বলতে পারছেন না, দুর্ভাগ্য। আমি আবারও বলে রাখছি, শেখ হাসিনাকে সেই গণেশ পাল্টানোর পরে পাঁচ আগস্টে শেখ হাসিনা যখন চলে গেছে, তারপর থেকে গিয়ে তার কোনো ভিডিও বার্তা আপনারা কেউ পেয়েছেন? কেউ ভিডিও বার্তা পাননি। শুধু তার একটা ফটো মেরে পেছন থেকে ভয়েস চালানো হয়েছিল। হ্যাঁ, তিনি কয়েকটা ভিডিও, কয়েকটা অডিও ক্লিপ উনি ছেড়েছেন, কিন্তু গত দু মাস থেকে যেই অডিওগুলো শুনছেন এগুলো এআই থেকে। কারণ শেখ হাসিনার জিহ্বার বাঁ পাশের অর্ধেক পুরো অবশ, তিনি একটা মাইল্ড স্ট্রোক করেছেন। শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন তিনি ছিলেন তখন তার মুখে থাকতো সুপারি, আর এখন ওনার জিহ্বার অর্ধেক অবশ। সুতরাং এই কথা বিশ্বাস করবেন না। আমি বনি আমিন আবারও বলছি, শেখ হাসিনার যত অডিও ক্লিপ এখন শুনছেন গত দু মাসের আগ থেকে, সেপ্টেম্বরের পর থেকে, এগুলো সবগুলো এআই দেওয়া। তার জিহ্বা ঠিকমতো চলে না, তিনি খেতেও তাকে কষ্ট করতে হয়, জিহ্বা ঠিকমতো কাজ করে না তার। আরেকটা বিষয় আপনাকে বলি, আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পরে উনিশশো সেভেন্টি ফাইভের পরে উনিশশো ছিয়ানব্বই সনে, অর্থাৎ নাইনটিন ছিয়ানব্বই সনে তারা ক্ষমতায় এসেছিল একুশ বছর পরে। আমি বনি আমিন গণেশ পাল্টানোর পরে বলেছিলাম আগামী ওই একুশ দুগুণা বিয়াল্লিশ, বিয়াল্লিশ বছরের আগে এই আওয়ামী লীগ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। অর্থাৎ আমি বলছি পারবে না এটা নয়, দেশের শিক্ষিত সচেতন জনগণ কখনোই আওয়ামী লীগকে আসতে দেবে না।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।